যা, ভেঙে ফেললে কাঁচের গ্লাসটা। আমি কি ইচ্ছা করে ভাঙলাম? দেখতেই তো পেলি আমার হাত লেগে পড়ে গেল। কত সুন্দর কাঁচের গ্লাসটা তুমি ভেঙে ফেললে। এই তুই চুপ করবি? আমি জানি ওটা সুন্দর গ্লাস ভেঙে গেল, আমার হাত লেগেই তো পড়ে গেছে। মানুষ মাত্রই তো ভুল হয় নাকি? হ্যাঁ, আর আমরা যদি এটা করতাম এতক্ষণে তুমি বাড়ি মাথায় করে নিতে। ইস, কি সুন্দর গ্লাসটা। বাদ দে, যা হয়েছে নতুন কিনে আনবো। তুই তাড়াতাড়ি চাটা খেয়ে দে দেখি, মাজবি তো না, আমাকেই মাজতে হবে। তাড়াতাড়ি খেয়ে দে। দিচ্ছি। এই নাও। উমা, মানুষ মাত্রই ভুল হয় বলো। মানুষ মাত্রই ভুল হয় বলো, মানুষ মাত্রই ভুল হয় তো। মানুষ মাত্রই ভুল হয়। আমারও ভুল হয়েছিল তোকে এই পৃথিবীতে এনে। একটা কাঁচের গ্লাস ভেঙে শান্তি হলো না, আর একটা ভেঙে দিল। তুমি তো এক্ষুনি বললে মানুষ মাত্র।